আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এই তিনটা কাজ করলে আপনার সন্তান কখনো হবে না। কেন হবে না জানেন? কারণ আপনি যখন এই তিনটা কাজ করবেন, এই তিনটা কাজ করার কারণে আপনার জিন্দেগির সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। তো তিনটা কাজ আমি আপনাদেরকে বলে দিতেছি। এক নম্বর হচ্ছে, আপনি যদি রাত জাগেন, হয়তো বা বলতে পারেন যে হুজুর এটা কেমন একটা কথা বললেন, রাত জাগলে সন্তান হবে না, এটা কি কোনো ইয়ার কথা বললেন নাকি? হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই বললাম। আপনি যদি রাত জাগেন কিন্তু আপনি কিচ্ছু করেন না, এরকম যদি হয় তাহলে আপনার কি হবে না, সন্তান হবে না, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি নেশাগ্রস্ত হন, আপনার নেশা যদি থাকে, দেখবেন আস্তে আস্তে আপনার যে বীর্য আছে এটা নষ্ট হয়ে যাবে, আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কিছুই হবে না। এটাও একটি কারণ হবে আপনার জীবন ধ্বংস হওয়ার, আপনার সমস্ত কিছু ধ্বংস হওয়ার। তো এটা একটি বিষয়গুলো। আর তিন নাম্বার হচ্ছে, আপনি যদি শরীর শারীরিকভাবে ফিট না থাকেন, অনেকেই আছে শুধু খায় আর ঘুমায় কিন্তু ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করে না, এই এই কারণেই তাদের মার্সেলগুলো ডেভেলপ হয় না, এই কারণে তাদের সন্তান হওয়ার একটা বিষয়টা এটা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। এজন্য এই কাজগুলো করবেন, সুন্দরভাবে আপনারা চলবেন, তাহলে বিশেষ করে ডিম, দুধ, কলা, কিশমিশ, খেজুর, এই সমস্ত প্রোটিনগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সন্তান হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।